Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। Rrb NTPC 2025 তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছো, কিন্তু অনেকে এই ntpc কিভাবে তাদের সিলেকশন প্রসেসটা কমপ্লিট করে, অর্থাৎ বিভিন্ন যে ধাপে ধাপে পরীক্ষাগুলো হয়, সিলেকশনগুলো হয়, সেটা কিভাবে হয় আমরা অনেকেই কিন্তু জানি না। আমরা অনেকে ফর্ম ফিল আপ করেছি, কিন্তু আমরা জানি না যে এই ntpc কিভাবে তার সিলেকশন প্রসেসটাকে এগিয়ে নিয়ে যাবে। এবং সবথেকে বড় প্রশ্ন যে দাদা, গত বছর 2024-এ যে ফর্ম ফিল আপটা হয়েছে, এইবার তার এক মাস পরে হয়েছে, এবার কি পরীক্ষার ডেট পেছাবে নাকি আগের ডেটটাই, মানে আগের জুন মাসে হয়েছিল সেই ডেটেই পরীক্ষাটা হবে? তো সমস্ত কিছু আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। আমি তোমাদেরকে একটা রিকোয়েস্টই করব যে ভিডিওটা টানবে না, একটু বড় হবে, কারণ আমি তোমাদের আজকে প্রচুর ইনফরমেশন দেবো। পুরো ntpc র যে selection process A to Z আমি তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা একটু বড় হবে, টানবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমার সমস্ত কোয়েরিজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কেমন? তা চলো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এবং তোমাদের জন্য একটা <coughs> অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে তোমরা যারা ফ্রি ক্লাস করতে চাও, আমাদের চ্যানেলে কিন্তু প্রচুর ফ্রি ক্লাস হয়, math, reasoning, GK, current affairs, তারপরে তোমার হচ্ছে সায়েন্স, প্রচুর পরিমাণে সেই ক্লাসগুলো ফ্রিতে হয়। তোমরা আমাদের এই প্লেলিস্টগুলো ঘাটলেই বুঝতে পারবে। তো এই ক্লাসগুলো প্রত্যেকদিন ফ্রিতে পাওয়ার জন্য এবং ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য কি করবে, এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছ 9477631998, এই ফোন নম্বরটা সেভ করবে ফোনে। এই যে ফোনে আমরা যেভাবে সেভ করি, ফোনে সেভ করে হোয়াটসঅ্যাপে যে জাস্ট একটা হাই লিখে দেবে, আর কোনো কাজ নেই, তোমার কাছে অটোমেটিকলি মেসেজ ঢুকে যাবে, মানে আমাদের গ্রুপ লিঙ্ক চলে যাবে। এবার তুমি তোমার পছন্দ মতো গ্রুপে জয়েন করে যাবে। তোমার সায়েন্সের ব্যাচ গ্রুপ লাগবে, নাকি তোমার ম্যাথসের গ্রুপ লাগবে, নাকি তোমার রিজনিংয়ের গ্রুপ লাগবে, নাকি সবগুলোই লাগবে, নাকি কারেন্ট অ্যাফেয়ার্সের গ্রুপ লাগবে। তোমার যদি সবগুলো লাগে সবগুলো জয়েন করবে, আর যদি একটা দুটো লাগে যেটা লাগবে সেটাই জয়েন করবে। তার জন্য কী করতে হবে, চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করতে হবে, করে তোমাকে কি করতে হবে, বেল আইকন টিপতে হবে এবং এই ফোন নাম্বারটাতে জাস্ট একটা হাই লিখতে হবে। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এবার চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, ntpc তোমার গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট ওই দুটোর কিন্তু তোমার হচ্ছে মানে সিলেকশন প্রসেস সেম একই থাকে, বুঝলে? কিন্তু ওর ওই গ্রুপ যারা তোমার হচ্ছে মানে আন্ডার গ্রাজুয়েট যারা, ওদের লেভেল ওই 1 2 1 2-র মধ্যে হয়, বড় জোর 3। আর যারা তোমার গ্রাজুয়েট আর কি, ওদের তোমার ধরো ওই লেভেল 5 অবধি চলে যায়, 5 6 অবধি চলে যায়, বুঝলে? মাইনেটা বেশি হয়, কিন্তু মানে সিলেকশন প্রসেস একই থাকে। প্রথম হয় CBT, computer base test, CBT 1। এই পরীক্ষাটা হয় কত তোমার 100 মার্কের পরীক্ষা হয়, সময় থাকে 90 মার্ক, এই সরি 90 মিনিট, বুঝতে পেরেছো? এবার এই 100 মার্কের মধ্যে কি কি থাকে তোমার, জেনারেল অ্যাওয়ারনেস মানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সায়েন্স সব কিছুতে 40, ম্যাথামেটিক্স থেকে 30, আর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 30। এই হলো তোমার 100 মার্ক। তোমার টাইম কত দেবে তোমাকে রেল, রেল তোমাকে টাইম দেবে তোমার 90 মিনিট, মানে দেড় ঘন্টা তোমাকে টাইম দেবে। 100টা কোশ্চেন 90 মিনিট তোমার টাইম হাতে। এবার তোমার হলো নম্বর ও নেগেটিভ মার্কিং। তোমার প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকে তোমার 1, বুঝলে? প্রত্যেকটা প্রশ্নের না মার্ক থাকবে 1। এবার তুমি যতগুলো ঠিক করবে, ধরো তুমি 60খান ঠিক করেছো, ধরো তুমি 80টা কোশ্চেন দাগিয়েছো, তার মধ্যে 60টা ঠিক, 20টা ভুল। এই 20টা ভুল মানে কি, এই 20টাকে 1/3 দিয়ে করবে, করে যা আসবে তার সাথে এই 60-এর সাথে বিয়োগ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে কি তোমার 1/3 মানে কি, তিনটে যদি ভুল যায় তোমার 1 নম্বর কাটা যাবে, বুঝতে পেরেছো? এটা হলো নেগেটিভ মার্কিংয়ের প্রসেস। এবার তারপরে CBT-1 screening test জানো, ফাইনাল মেরিট লিস্ট, এটা কিন্তু যোগ হবে না, বুঝতে পেরেছো? কাট আপ তুমি যদি এই CBT-1-এর যে কাট আপ দেবে পাশ করে গেলে মানে তুমি CBT-2-র জন্য এবার তৈরি। রেল এবার তোমাকে CBT-2 এর জন্য ডাকবে যে বাবা তুমি এসে এবার CBT-2 এর পরীক্ষাটা দাও। এবার CBT-2, ওই CBT-1-এর রেজাল্টের এক দেড় দেড় দু মাস 3 মাস, দেড় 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 দু মাস পরেই হবে দ্বিতীয় ধাপের পরীক্ষা, অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট 2। এটাও অবজেক্টিভ টাইপ। এইবার কিন্তু প্রশ্ন আর 100টা না, এবার প্রশ্ন কত? 120টা। টাইম কত? 90 মিনিট। ওই টাইম কিন্তু চেঞ্জ না, প্রথম শিফটেও তোমার 90 মিনিটই টাইম ছিল, 100টা কোশ্চেন ছিল। আর এইবার কিন্তু তোমার হলো 120টা প্রশ্ন, কিন্তু টাইম তোমার 90 মিনিট, 20টা কোশ্চেন আরও বেড়ে গেল। তারপরে তোমার হচ্ছে এখানে কি থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস। এখানে কিন্তু জিকে থেকে আসবে 50, আগে জিকে থেকে কত ছিল? 40। এবার জিকে থেকে আসবে 50, ম্যাথামেটিক্স 35, রিজনিং 35। রেলের পরীক্ষায় কোনো ইংলিশ লাগে না, সেই তুমি ইংলিশ নিয়ে তোমার ভাবার দরকার নেই। এবার নেগেটিভ মার্কিং ওই 1/3, মানে একটা ভুল তিনটে ভুল করলে 1 মার্ক কাটা। এই পরীক্ষায় তুমি যা পাবে সেটা মেরিট লিস্ট তৈরি করবে। এবার পোস্ট অনুযায়ী কাট আপ কাটা, তুমি কোন পোস্টের জন্য যখন মানে তুমি ইয়ে করেছো, চয়েস দিয়েছো, যখন ফর্ম ফিল আপ করেছো, দেখবে কোড প্রেফারেন্স দিতে হয় যে আমি এই এরকম দিতে হয়, বুঝলে? তুমি কোন পোস্টের জন্য দিয়েছো সেটা এবার তোমাকে দেখতে হবে, বুঝতে পেরেছো? এবার স্কিল টেস্ট, এবার তোমাদের তৃতীয় ধাপে তোমার স্কিল টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট, পোস্ট অনুযায়ী তুমি যে পোস্ট দিয়েছো সেই পোস্টে যদি থাকে তাহলে তোমাকে সেটা তার জন্য ডাকবে। সাধারণত বড় বড় পোস্টগুলোতে এগুলো থাকে। তাহলে এই স্কিল টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট কিসের জন্য প্রযোজ্য? জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, মানে ওই নন মানে ntpc কি নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, এগুলো অফিসিয়াল কাজই মূলত হয়। Senior clerk cum typist, junior time keeper, বুঝতে পেরেছো? এটা থাকবে। এই পরীক্ষার জন্য তোমাকে ওই স্কিল টেস্টের জন্য ডাকবে। এখানে টাইপিং স্পিড যদি ইংরেজি হয় 30টা ওয়ার্ড পার মিনিট, আর হিন্দি হলে 25টা ওয়ার্ড পার মিনিট। এটা কিন্তু কোয়ালিফাইং নেচার। এর যে মার্কস তুমি যে 30 মিনিটের আগে তুমি 25 মিনিটে করে দিয়েছো, ওইটা দেখবে না, মানে তুমি সরি 1 মিনিটে তুমি 40টা ওয়ার্ড করে দিয়েছো 30টার জায়গায়, ওটা দেখবে না। জাস্ট তোমার ওই অ্যাবিলিটিটা আছে কিনা, ওটা জাস্ট কোয়ালিফাইং নেচার, এর নম্বর যোগ হবে না তোমার সাথে।
এবার আসছে কি তোমার CBAT, computer based aptitude test, এটাও পোস্টের জন্য। তাহলে এই পোস্টটা কিসের জন্য আছে তোমার? স্টেশন মাস্টার ও ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। CBT 2 এর প্রাপ্ত নম্বর এবং এই সিবিটি এর স্কোর মিলিয়ে এই পোস্টের জন্য মেরিট তৈরি করবে। CBT 2 70% আর CBT 30% মোট যোগ হবে, বুঝতে পেরেছো? এবার আসছে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, এইসব মিটিয়ে গেল। এবার ডকুমেন্ট ভেরিফিকেশন, তুমি যে পোস্টের জন্য করেছো সেই পোস্টের যে ডকুমেন্ট তুমি মানে শিক্ষাগত যোগ্যতা সেটা তোমার ঠিকঠাক আছে কিনা, তুমি যদি এসসি, ওবিসি, এসটি বা ইডব্লিউএস ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে সেই কাস্ট সার্টিফিকেট দিতে হবে, তারা সেটা ভেরিফিকেশন করবে। ডিওবি তোমার জন্ম তারিখের প্রমাণ, বার্থ সার্টিফিকেট এখন নেই না, এখন ওই মাধ্যমিকের অ্যাডমিশন দিতে হবে। ফটো আইডি তোমার ভারত সরকারের যে কোনো একটা ফটো আইডি দিতে হবে, এপিক কার্ড হতে পারে, অর্থাৎ ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। সব ডকুমেন্ট যদি ঠিক না থাকে, তুমি এতগুলো প্রসেস করে আসার পরেও কিন্তু তোমার বাতিল হয়ে যেতে পারো তুমি। ডকুমেন্ট ভেরিফিকেশন হলো। এবার ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে তোমাকে কি করবে, তোমার মেডিকেল টেস্ট হবে। যে কিছু কিছু পোস্টের জন্য ধরো তোমার চোখ লাগে, সাধারণত NTPC তে কয়েক সবগুলোই লাগে না, ক্লার্কিক্যাল এগুলো হয়, কিন্তু যেরকম গ্রুপ ডিতে চোখ কালার ব্লাইন্ডনেস আছে কিনা ওইগুলো দেখাবে, ওগুলো মানে গ্রুপ ডির মেডিকেল কিন্তু খুব মানে ইয়ে হয় তোমার কত মানে কঠিনই করে। তো রেলওয়ে নির্ধারিত, রেলওয়ে বলে যাবে যে তুমি ওই হসপিটালে যে চেক করে আসো, মানে তুমি তোমার মতো করলে হবে না, রেলওয়ে নির্ধারিত হাসপাতাল বা ডাক্তার দ্বারা মেডিকেল টেস্ট হবে। Post medical standard A2, A3, B1 এইগুলো বিভিন্ন ভিন্ন ভিন্ন হবে, মেডিকেল ক্যাটাগরি ভিন্ন হবে। এইগুলো নিয়ে যদি এখন ভিডিও বানাই, ভিডিও আরও বড় হবে, আমি এইগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি না। তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও, কী সম্পর্কে জানতে চাও সেটা কমেন্ট করবে, আমি তোমাদের সেই বিষয় সম্পর্কে ভিডিও বানিয়ে দেবো, কেমন? চলো এবার হলো এই হলো মোট তোমার হলো সিলেকশন প্রসেস। এটা হলো কি তোমার মোট সিলেকশন প্রসেস। আমি তোমাদেরকে NTPC তে এইভাবে তোমাদেরকে পরীক্ষায় ডাকবে। এবার বিষয়টা হলো যে দাদা সব তো বুঝলাম, তুমি বলো যে পরীক্ষা কবে হবে। দেখো পরীক্ষা নিয়ে আমি আলোচনা করব, তার আগে আমি একটা ডিক্লারেশন দিয়ে দিচ্ছি, আমি ভগবান নই, আমি রেলের কোনো উচ্চতম কর্মকর্তাও নই, জাস্ট দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে মাঝে মাঝে কিছু প্রেডিকশন তোমার মিলে যায়, আবার কোনোগুলো মেলে না, তা আমি সেইখান থেকেই আলোচনা করব। যদি কারোর ভালো লাগে তোমরা দেখো না ভিডিওটা, আর যদি ভালো লাগে দেখতে পারো, কেমন? চলো এবার আমাকে 2025-এর পরীক্ষা কবে হবে সেটা জানতে গেলে 2024-এরটা একটু আলোচনা করতে হবে। কেন? কারণ রেল তো একটা, তোমরা দেখছো রেল তো একটা সিকুয়েলে পরীক্ষা নিচ্ছে না। তুমি যদি 24-এ দেখো, নোটিফিকেশন এসেছিল কখন তোমার? সেপ্টেম্বর 2024। অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল সেপ্টেম্বর তোমার হচ্ছে 14 থেকে, আর মানে গ্রাজুয়েটের কথা বলছি, আর তোমার শেষ হয়েছিল 20 অক্টোবর 2024। আর আন্ডার গ্রাজুয়েট সেপ্টেম্বর 21 থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছিল তোমার 27শে তোমার হচ্ছে কি অক্টোবর, বুঝতে পেরেছো?
পরীক্ষা কখন হয়েছিল তোমার? CBTA 1 June, graduate June 5 থেকে শুরু হয়েছিল, 24 অবধি চলেছিল, সিটি ইনফরমেশন সব কিছু ওর মধ্যেই ছিল। আর CBT 1 under graduate CBT 1 7ই August থেকে শুরু হয়ে তোমার 9 সেপ্টেম্বর অবধি চলেছিল। CBT 1-এর রেজাল্ট দিয়েছিল তোমার 19শে সেপ্টেম্বর, আর মানে CBT 1 graduate result দিয়েছিল তোমার 19শে সেপ্টেম্বর 2025, আর CBT 1 under graduate result দিয়েছিল তোমার 21 নভেম্বর 2025। এবার কি জুনে হতে পারে? তোমরা এই কোশ্চেনটাই অনেকে করছো। দেখো এবার ফর্ম ফিল আপ তুমি যদি দেখো, ফর্ম ফিল আপ কিন্তু তোমার এক মাস পিছিয়ে হয়েছে। ফর্ম ফিল আপ কখন শুরু হয়েছিল তোমার? গ্রাজুয়েটটা শুরু হয়েছিল তোমার অক্টোবর 20-তে, বুঝলে, 20 অক্টোবর 2025, যেটা কিন্তু তোমার 2014-র, সরি মাফ করবে, 24-এর NTPC র গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তোমার হচ্ছে সেপ্টেম্বর 14-তে, 14ই সেপ্টেম্বর। কিন্তু এইবার কিন্তু এক মাস, প্রায় এক মাস 6 দিন পিছিয়ে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ ক্লোজ হয়েছে তোমার কত? 27শে নভেম্বর 2025। আন্ডার গ্রাজুয়েটের কি? আন্ডার গ্রাজুয়েটের তোমার শুরু হয়েছিল 27শে, হ্যাঁ 27শে অক্টোবর, 27 অক্টোবর 2025, আর শেষ হয়েছিল তোমার 4 ডিসেম্বর 2025। এক্সটেন্ড করা হয়েছিল। তারপরে তোমরা জানো যে ফর্ম এডিট করার আবার একটা ডেট দিয়েছিল, অনেক ইয়ে থাকে। তা এবার কিন্তু পেছালেও গত বছর আমরা কি দেখেছিলাম তোমার, গত বছর না মানে 2024-এরটার কি দেখেছিলাম তোমার, তোমার জুন মাসে 5ই জুন থেকে গ্রাজুয়েট শুরু হয়ে গেছিলো, আর 7ই আগস্ট থেকে তোমার আর কি তোমার আন্ডার গ্রাজুয়েট পরীক্ষা শুরু হয়ে গেছিলো। এবার জুনেও নিতে পারে, কারণ রেল কিন্তু এবার সুপার ফাস্ট মোডে আছে বস, মানে একদম মানে আসবে পুরো একদম, মানে সে মানে বন্দে ভারতের মতো ছোটাচ্ছে, বন্দে ভারতের থেকে রেলের এখন স্পিড বেশি, রিক্রুটমেন্টের স্পিড। এবার কিন্তু তোমার জুনেও হতে পারে, বা আরেকটা কাজও হতে পারে তোমার হলো এটা জুলাই থেকে গ্রাজুয়েটটা তোমার জুলাই থেকেও হতে পারে, বুঝতে পেরেছো? জুনে যদি গ্রাজুয়েট হয় মানে তাহলে তোমার গত বছরের ওই এদিক কয়েকদিন এদিক ওদিকের মধ্যে আন্ডার গ্রাজুয়েট শুরু হয়ে যাবে আগস্টে। কিন্তু গ্রাজুয়েটটা যদি এবার জুলাইতে শুরু হয়ে যায়, মানে এক মাস পিছিয়ে যায়, মানে কারণ ফর্ম ফিল আপ এক মাস পরে হয়েছে, তাহলে কিন্তু আন্ডার গ্রাজুয়েট কিন্তু সেপ্টেম্বরে হবে, কারণ গ্রাজুয়েটও কিন্তু হিউজ ফর্ম ফিল আপ হয়েছে। তাহলে এই পরীক্ষাগুলো কমপ্লিট করেই তো আন্ডার গ্রাজুয়েটটা তোমার মানে পরীক্ষাটা তো কন্ডাক্ট করবে রেল, তাই না? কারণ রেলকেও তো তোমার এক্সাম সেন্টারগুলো ম্যানেজ করতে হবে, জোগাড় করতে হবে, উল্টো পাল্টো হলে আবার কেস কাজ হয়ে যাবে, আর এক ঝামেলা। রেলকেও তো সেগুলো মাথায় রাখতে হবে। তাহলে এইবার পরীক্ষা কিন্তু গ্রাজুয়েটের ক্ষেত্রে তোমরা বলতে পারো যে গ্রাজুয়েটের ক্ষেত্রে জুন, জুলাই, আর আন্ডার গ্রাজুয়েটের ক্ষেত্রে আন্ডার গ্রাজুয়েটের ক্ষেত্রে কি তোমার আগস্ট সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর। তবে আমি বলবো যে এত কিছু মাথায় আনার দরকার নেই ভাই, সে এক মাস এদিক ওদিক করে যদি পরীক্ষা হয়, পরীক্ষা কিন্তু হবে। আর রেল কিন্তু এবার থেকে প্রত্যেক বছর তোমার কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করবে, প্রত্যেক বছর কিন্তু তোমার পরীক্ষা হবে, প্রত্যেক বছর গ্রুপ ডি হবে, প্রত্যেক বছর NTPC গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট হবে, টেকনিশিয়ান হবে, এএলপি হবে, প্রত্যেক বছর হবে। যেরকম প্রত্যেক বছর দুর্গাপুজো হয়, ঈদ হয়, কালী পুজো হয়, আমরা বড়দিন পালন করি, ঠিক সেরকম কিন্তু প্রত্যেক বছর এবার রেলের পরীক্ষা হবে। তার জন্য কী করতে হবে, তোমাকে কিন্তু একদম কোমর বেঁধে লেগে পড়তে হবে। তুমি সে রেলওয়ে ইনসাইডে পড়ো বা অন্য জায়গায় পড়ো, কোনো কোচিং খারাপ না, আমি কোনো কোচিংকে দুর্নাম করি না, কারণ আমি একসময় বিভিন্ন জায়গায় পড়িয়ে বেরিয়েছি, আমি কাদের দুর্নাম করবো, সবাই ভালো, কোনো টিচার খারাপ না। তুমি সেখান থেকে নিতে পারছো কিনা সেটা তোমার বিষয়, বুঝতে পেরেছো? সব জায়গায় পড়ো, তুমি অন্তত পড়ো, দিন শেষে তোমাকে পাশ করতে হবে। সে তুমি হিস্ট্রি ইনসাইডে পড়ো বা অন্য জায়গায় XYZ যে কোনো কোচিংয়ে পড়ো, সেটা ম্যাটার করে না, তুমি পড়ছো কিনা সেটা ম্যাটার করছে। অনেকে না পড়ে, তোমার কোচিং নেওয়ার দরকার নেই, তুমি না পড়েও মানে কোনো গাইডেন্স না থেকে তুমি যে নিজে তুলতে পারো। ধরো তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে, তুমি ম্যাথ রিজনিংটা ভালো পারো, সায়েন্সও জানো, 11-12-এ সায়েন্স পড়েছো বা গ্রাজুয়েশনও কোনো একটা পোস্টে ছিলে, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের কোনো একটা সাবজেক্ট ছিল, দরকার নেই, তুমি নিজে পড়ো, অন্তত পড়ো বস, কোচিং দরকার নেই তোমার, কিন্তু পড়তে হবে, বুঝতে পেরেছো? এবার আমি তোমাদেরকে বলেইছিলাম আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, সোম মঙ্গল বুধ ম্যাথ রাত তোমার দুপুর 1টার সময়, বুধ শনি রবি জিআই মানে তোমার রিজনিং হয় 1টার সময়, সোম থেকে রবি সায়েন্স 9:15-র সময়, আজকেও ক্লাস আছে। শুক্রবার আর্টসের জিকে 12:30 থেকে 2:30, এই শুক্রবারটা হয়নি, ওই ক্লাসটা আমি কালকে সম্ভবত করিয়ে দেবো তোমাদের। আর রবিবার স্পেশাল উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা জানো গ্রুপ ডিতে কিন্তু জিকে বলতেই শুধু ওই 20টার মধ্যে তোমার 17 থেকে 18 শুধু কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিই, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু আমরা উইকলি করাচ্ছি। এই ক্লাসগুলো করতে তোমার কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা চাইবো না। নোটস সব ফ্রি। নোটসের জন্য এই ফোন নাম্বারটা তোমাদেরকে দিয়েই দিয়েছি তো আমি, বা এই দাঁড়াও এইটা না, এই ফোন এখন যেটা দেখতে পাচ্ছ এইটাতে জাস্ট হাই লিখবে, এই যে 9476 42910, না না এইটা না, আমাদের ওটা ওই চ্যানেলের নাম্বার, এই দেখো এই যে এই নম্বরটাতে জাস্ট একটা কি করবে, তোমাকে হাই লিখে দিতে হবে। তুমি জাস্ট হাই লিখে যেই দেবে অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, তুমি আমাদের গ্রুপে জয়েন থাকলে এই ক্লাসগুলো যখন হবে তার নোটিফিকেশান, তার নোটস সমস্ত কিছু সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করে দেওয়া হবে তোমাকে, এক টাকাও তোমার কাছে চাইবো না। এবার তুমি যদি মনে করো যে না দাদা আমরা একটু ডিটেলসে পড়তে চাই, ইউটিউবে অনেক সময় হয় না, তার জন্য খুবই কম টাকায়, দেখো আমরা সবসময় বলি যে আমরা যত ন্যূনতম প্রাইজে আমরা ব্যাচগুলো আমরা স্টুডেন্টদের দিই, কারণ আমরা জানি এখন সবার আর্থিক অবস্থা কেমন। তো তোমরা যদি মনে করো যে না আমরা একটা ব্যাচ নেব, আমরা বারবার ব্যাচ নিতে পারবো না, তাদের জন্য এই ব্যাচটা মানে একটা ব্যাচ তুমি পড়বে, তোমার NTPC গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট হয়ে যাবে, গ্রুপ ডি হয়ে যাবে, টেকনিশিয়ান হয়ে যাবে, এএলপি হয়ে যাবে, বুঝতে পেরেছো?
এলপি ট্রেডটা হবে না কিন্তু, বুঝলে, টেকনিশিয়ানের ট্রেডটা হবে না, কিন্তু টেকনিশিয়ান যারা এইচএসএ সায়েন্স আছে, মূলত ফিজিক্স আর ম্যাথ আছে, তারা গ্রেড 3-র যে পরীক্ষাটা দিতে পারো সেটা তোমাদের হয়ে যাবে, লেভেল 2 অ্যান্ড 3-র পরীক্ষা ওটা। তো রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে, আলাদা আলাদা মানে সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস 1 বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে, স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, 5 জন টিচার আমরা তোমাকে রেডি করাবো এখানে। দীপ্তেশ স্যার রিজনিং করাবেন, সৌরভ স্যার উনি তোমাদেরকে জিকে করাবেন, আমি কারেন্ট অ্যাফেয়ার্স এবং পিওর সায়েন্সের পার্টটা করাবো, বায়ো সায়েন্সের পার্টটা তোমাদের সুদীপ্ত স্যার করাবেন, সৌভিক স্যার উনি তোমাদের ম্যাথ করাবেন। স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। এই ব্যাচটির দাম কত? এককালীন তোমাকে 599 দিতে হবে, কিন্তু এটার দাম 599 না, এটা যেহেতু এখন আমাদের ডেমো ক্লাস চলছে তার জন্য 599, এটা কিন্তু এরপরে তোমার 999 টাকা হয়ে যাবে। 1 জানুয়ারি থেকে আমরা 999 করে যাবো। যারা এর মধ্যে অ্যাডমিশন নিতে চাও নিতে পারো। এবার কথা হলো যে দাদা তুমি বলছো আমি তোমাকে বিশ্বাস করবো কি করে? একদম কোনো বিশ্বাস করার দরকার নেই, বিশ্বাস করার কোনো দরকার নেই। তাহলে কি করতে হবে? তুমি আমাদের ডেমো ক্লাস দেখতে চাও, যদি দেখতে চাও তাহলে এই যে ফোন নাম্বারটা দিলাম ওটাতেও তুমি ডেমো ক্লাস দেখতে পারো, বা আমাদের চ্যানেলে গিয়ে সরাসরি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডেমো ক্লাস দেখবে। দাঁড়াও একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি ডেমো ক্লাস কীভাবে দেখবে, আমি বলে দিচ্ছি। তুমি ডেমো ক্লাস দেখো, আমার কথা তোমার বিশ্বাস করার বিন্দু মাত্র দরকার নেই। তুমি হচ্ছে এখানে চ্যানেলে যাবে, আমার রেলওয়ে ইনসাইট লিখে সার্চ করবে, বা তুমি এখন যে ভিডিওটা দেখছো ভিডিওটা শেষ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে প্লে লিস্টে যাবে, বুঝলে? প্লে লিস্টে এমনি আমাদের প্রচুর ফ্রি ক্লাস আছে। এবার তুমি যে কি করবে দেখো, লেখা আছে railway foundation demo batch demo class, বুঝলে? রেলওয়ে ফাউন্ডেশন ডেমো ক্লাস, এই ক্লাসগুলো আমাদের সবই পেইড ব্যাচের ক্লাস, এই ক্লাসগুলো সবই পেইড ব্যাচের ক্লাস। আমি মাথাটা একটু সরাচ্ছি, দেখে নাও। তোমার যেই ক্লাসটা ইচ্ছা তুমি সেই ক্লাসটা দেখে নিতে পারো। তোমার যদি ভালো লাগে, তোমার যদি মনে হয় না এখানে কোয়ালিটির সাথে পড়ানো হচ্ছে, তুমি ভাই অ্যাডমিশন নেবে, না হলে দরকার নেই অ্যাডমিশন নেওয়ার। তুমি আমাদের ফ্রি ক্লাস হয় সেগুলো চলে আসবে, কেমন? তোমার স্যাটিসফ্যাকশান নিয়ে কথা, কোনো কোচিং কোনো টিচার কেউ খারাপ না, আমি কখনো কাউকে দুর্নাম করি না, বুঝতে পেরেছো? এবার আবারও বলছি, যারা নতুন আমাদের চ্যানেলটা মানে দেখছো তারা সবার আগে এই ভিডিওটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে, এবং এই যে রুটিনটা, এই রুটিনটা কিন্তু ফ্রি রুটিন, এর জন্য কোনো টাকা লাগবে না। এই রুটিনটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে এই রুটিন অনুযায়ী চলে আসো। এবং আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই যে 9476694776319998, এটাতে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে কিন্তু গ্রুপ লিঙ্ক চলে যাবে। তাহলে বন্ধুরা আজকে অবধি আমি পুরো ডিটেলস নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম যে ntpc কীভাবে তার সিলেকশন প্রসেস করে, কিভাবে এবং এক্সাম ডেট কবে আসতে পারে টেন্টেটিভ, সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের উপকার হলো। এবং আর তোমরা কোন বিষয় সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। কেমন? চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকে রাত 9:15 কিন্তু ক্লাস আছে, চলে আসবে, দেখা হবে ক্লাসে। কেমন? চলো টাটা।